গতকাল রাতে আপনারা অনেকেই ঘুমাতে পারেন নাই এবং আমরা নিজেরাও আপনাদের অনেক ফোন আমরা আমরা ধরতে ধরতে পেরেছি অনেকে পারি নাই প্লিজ একটু কথা বলবেন না আপনাদেরকে কষ্ট দিয়েছি এই জন্য যে আপনারা অনেকেই আমাদের বক্তব্য জানতে চাচ্ছেন পরিস্থিতি সম্পর্কে জানতে চাচ্ছেন যার কারণে আমরা চিন্তা করেছি যে এভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত বক্তব্য না দিয়ে আপনাদের সবাইকে একসাথে করে বক্তব্য দিতে পারলে আমাদের ভালো হয় আমি যতটুকু দেখেছি গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি গুজব খুবই প্রমিনেন্ট ছিল একটি হচ্ছে যে দেশে জরুরি অবস্থা জারি করা হচ্ছে সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট ঢাকা অভিমুখে মার্চ শুরু করেছে এবং তারই অংশ হিসাবে জরুরি অবস্থার প্রাথমিক পদক্ষেপ হিসেবে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদকে গ্রেফতার করা হয়েছে এরকম একটা সংবাদ ব্যাপকভাবে ছড়িয়েছে গভীর রাতে এ ধরনের সংবাদ প্রচার হলে যেটা সমস্যা হয় যে যোগাযোগ খোঁজ খবর নেয়া এটা একটু অসুবিধা হয় যদিও রমজান মাস থাকে সুবিধা হয়েছে যে আমরা সেহের টাইমে অনেককে আমরা জাগ্রত পেয়েছি অনেকের সাথে আমরা কথা বলতে পেরেছি তো আমরা যত দ্রুত সম্ভব খবর চেক করে আমরা আপনাদেরকে জানিয়েছি যে এটা সম্পূর্ণ একটা গুজব এবং এটা খুবই দুঃখজনক যে আমরা সোশ্যাল নানা রকম উত্তেজনাপূর্ণ নানা রকমের অস্থিরতা আমরা লক্ষ্য করছি এবং এই সমস্ত গুজবের উদ্দেশ্য কি সেটা আমরা আপনারা সবাই একটু আমরা বুঝতে পারছি যাদের আইনি থেকে এই গুজবগুলো ছড়ানো হয়েছে এদেরকে আপনারা প্রায় সবাই চেনেন এরা সবাই পরিচিত চিহ্নিত এবং একেবারে আপনার এটা হচ্ছে পেজ এবং আমি যেটা বলবো যে হচ্ছে একদম উশৃঙ্খল পরিস্থিতি তৈরির জন্য উশৃঙ্খলতা তৈরির জন্য বিশৃঙ্খলা তৈরির জন্য একেবারে নিবেদিত লোকজন তো আমি ভাবছিলাম যে এই সমস্ত কাজগুলো কেন হয় কারা এগুলো করে তো প্রায় সকল বোদ্ধারাই আমাকে বলেছেন যে এটা সরাসরি শেখ হাসিনার নির্দেশেই এই ধরনের উস্কানি গুলো হয় কারণ এর আগে আমরা দেখেছি শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন তার নেতাকর্মীদেরকে যে প্রেসিডেন্ট ট্রাম্পের ছবি লাগিয়ে মিছিল করার জন্য এবং সেই মিছিলে যদি হামলা হয় এবং ট্রাম্পের ছবি আক্রান্ত হয়েছে এই সমস্ত ছবি দিয়ে ওনারা রাজনীতি করবেন এবং মধ্যে ওনারা উত্তেজনা তৈরি করার চেষ্টা করবেন ঠিক তেমনি আপনারা দেখেছেন যে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবি পার্টির সাধারণ সম্পাদক গত দুই হাজার চব্বিশ সালের পাঁচে আগস্ট আমি তখন জেলে ছিলাম আমাদের যখন প্রতিবাদ সমাবেশ হচ্ছিল এই বিজয় একাত্তর চত্বরে তৎকালীন সময়ে দেশে নানা রকমের পরিস্থিতি বিরাজ করছিল খুবই একটা টাইম সেই সময়ে ব্যারিস্টার ফুয়াদের একটা বক্তব্য ছিল কারণ আমাদের কাছে খবর ছিল যে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানকে পকেটজাত করার জন্য নানা রকমের কাজ হচ্ছে সেই পরিস্থিতিতে ব্যারিস্টার ফুয়াদ একটা বক্তব্য রেখেছেন আপনারা সেই বক্তব্যটা ভালো করে লক্ষ্য করলে দেখবেন সেখানে তেমন কোনো ইলেকট্রনিক মিডিয়া ছিল না কারণ সেই সময়ে ইলেকট্রনিক মিডিয়া তো দূরের কথা সোশ্যাল মিডিয়ার কার্যক্রম তখন খুবই লিমিটেড ছিল ইন্টারনেট বন্ধ ছিল সেই সময়ের একটা বক্তব্যকে গতকাল পরশু দুই দিন ধরে আমরা দেখলাম যে কে বা কারা এটা নতুন করে এটা এনেছে এবং এটা বিভিন্ন জায়গায় এটা মেসেজের মাধ্যমে বিভিন্ন জায়গায় এটা ছড়ানো হয়েছে এবং বলা হয়েছে যে এটা সাম্প্রতিক একটা বক্তব্য সেটা আমি আপনাদেরকে খোলামেলা করে করেই বলি আপনারা হয়তো আমাকে প্রশ্ন করবেন এই বিষয়ে যে সেখানে দেখা যাচ্ছে ব্যারিস্টার ফুয়াদ অত্যন্ত স্পষ্ট করে বলছেন যে কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না ষড়যন্ত্র যদি করা হয় আমরা আবু সাইদের মতো জীবন দিয়ে রক্ত দিয়ে হলে সেটা মোকাবেলা করব। এবং ক্যান্টনমেন্টের একটা কথা সেখানে এসেছে যে আমরা সেখানেও আমরা প্রয়োজনে আমাদের পড়িয়ে দিব এই ধরনের একটা কথা উনি সেখানে বলেছেন প্রেসিডেন্টকে আওয়ামী লীগের আজ্ঞা হিসেবে উল্লেখ করে তিনি প্রেসিডেন্টকেও চক্রান্ত থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন প্রিয় ভাই ও বন্ধুগণ আপনারা জানেন যে মন অভ্যুত্থান মানেই ছিল আমাদের সবকিছু ওলট করে দেয়া এবং যে গণভবন উড়িয়ে দেওয়া হয়েছে গণভবনকে মানুষ ঘেরাও করেছে সেরকম একটা পরিস্থিতি ছিল পাঁচে আগস্ট সেরকম পরিস্থিতিতে একটা বক্তব্যকে বর্তমান সময়ের বক্তব্য বলে চালিয়ে দিয়ে নানা ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা কারা করেছে এদেরকে আপনারা চেনেন আমরা এদের সমস্ত বিষয়গুলো অবজার্ভ করেছি লক্ষ্য করেছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি আমার সাথে বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করা হয়েছে তাদেরকে আমি বিষয়টা যখন স্পষ্ট করেছি তারা বিষয়টা বুঝেছেন কিন্তু এর মধ্যে আমরা দেখলাম যে এটাকে পুঁজি করে নানা রকমের গুজব নানা রকমের উত্তেজনা ছড়ানোর চেষ্টা করা হয়েছে গতকালকে আমাদের এখানে পাশে একটা শ্রম আছে আপনারা জানেন এখানে শ্রমিকরা আন্দোলন করছে গতকাল এখানে সেনাবাহিনীর প্রায় দশ বারোটা আজান এসেছিল বিকেলের দিকে বিভিন্ন জায়গায় খবর ছড়িয়ে পড়েছে যে বি পার্টি অফিস সেনাবাহিনী ঘেরাও করেছে আমার কাছে চারিদিক থেকে ফোন আসা শুরু হলো তো আমরা এই বিষয়গুলোকে বুঝতে পারছি যে এক ধরনের উত্তেজনা ভুল বুঝাবুঝি এবং পরিস্থিতি এবং নানা মিথ্যা সার্কুলার নানা মিথ্যা নোট প্রচার করে এক ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে এই ধরনের বিভ্রান্তি আপনারা জানেন এটা নতুন না অতীতেও আমরা যখন ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি নানা রকমের মিথ্যা তথ্য নানা রকমের কথা এখানে ছড়ানো হয়েছে কেউ ইচ্ছা করে ছড়িয়েছেন কেউ বা আবেগ প্রবণ হয়ে ছড়িয়েছেন কেউ বা সিনসিয়ারলি সত্য মনে করে ছড়িয়েছেন তো এই জাতীয় বিষয়গুলোতে আমি অনুরোধ করব সবাইকে যে আপনারা সবাই একটু সেন্সিবল হবেন সবাই একটু সতর্ক হবেন সচেতন হবেন কোনো ধরনের তথ্য যাচাই বাছাই না করে আপনারা হুট করে সেটা প্রচার করবেন না গতকাল আপনারা যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন সংবাদ মাধ্যমের লোকেরা যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন এবং আমরা সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি যারা আমাদের সাথে যোগাযোগ করেছে। প্রিয় ভাই ও বন্ধুগণ আমরা পরিষ্কার করে বলছি একদম এখানে কোন দাড়ি কমা শ্রেমিক নাই আমাদের উপরে যখন কারফিউ জারি করা হয়েছিল আমাদেরকে যখন হুলিয়া দেয়া হয়েছিল আমাদেরকে যখন মন্ত্রী পরিষদ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যখন বলা হচ্ছিল যে আমাদেরকে নিশ্চিন্ন করে দেওয়া হবে আমাদেরকে বলতে আমি আমাদের সকল রাজনৈতিক দলের কথা বলছি আল্লাহ রহমতে আমরা তখন কেউ পালিয়ে যাই নাই আমরা কেউ গোপন জায়গা থেকে বসে বার্তা আদান প্রদান করি নাই আমরা আপনাদের সাথেই ছিলাম একটু আগে এখানে যে সমস্ত মিডিয়ার ভাইরা বলছিলেন যে কঠিন সময়ে আপনারা আমাদের পাশে ছিলেন আমরা আপনারা একসাথে আন্দোলন করেছি সুতরাং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জীবন বুলেট দেয়ার বুকে পেতে নেয়ার অভ্যাস আমাদের দীর্ঘদিনের এটা নতুন কোনো অভ্যাস না আমাদের বয়স যা হয়েছে তার তিন ভাগের দুই ভাগ বয়সী আমরা এ ধরনের হুমকি ধুমকি পরিস্থিতি মোকাবেলা করে আমরা রাজনীতি করি প্রিয় ভাই বন্ধুগণ আজকে পরিকল্পিত সাধারণ ছাত্র জনতাকে সেনাবাহিনীর মুখোমুখি ঠেলে দেওয়া হয়েছে বা ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই চেষ্টাটা শেখ হাসিনা চার আগস্ট করেছিলেন পাঁচ আগস্ট করেছিলেন পুলিশকে উনি মুখে ঠেলে দিয়েছেন